নন্দী গ্রামে একটা মেছে তারপরে আমি অনেক পথ জাগনি করে কেশপুরে গেছি সেখান থেকে আমার ঘড়ারে ঘাটালের একটা সভা ছিল আমি কেশপুরের সভা থেকে গাড়িতে উঠার পরে আমার কোলাঘাটে একটা রেন্টাল গেস্ট হাউস আছে বাসে ভাড়া দিয়ে এখানে থাকি আগে গেস্ট হাউস সরকারি গেস্ট হাউসে উঠতাম তখন শাসক দলে ছিলাম আমি যদিও বিরোধী দল গেস্ট হাউসের আমি চাইলে পেতে পারি কিন্তু আমি নিই না আমি একটা ছোট্ট রেন্টাল গেস্ট হাউস রেখেছি রিফ্রেশমেন্টের জন্য এবং অনেক লোকজন দেখা করতে চায় কাথিটা অনেক দূর হয় কলকাতাটাও অনেক দূর হয় ওখানে অনেকের সঙ্গে মিট হয় ওটা পার্টিও কিছু নয় আর ওটা আমার কমপ্লিটলি রেন্টাল একটা হাউস নিজস্ব বাড়ি হবে তা আমার ওখান থেকে যে কেয়ারটেকার ছেলেটি আছে বললো স্যার কিছু সিভিল ড্রেসে আইপেকের ছেলে আর সিআইওসি কোলাঘাটের তারা তমলুকের সিআই কোলাঘাটের ওসি তারা কাউকে না বলে এখানে ঢুকেছে এবং আপনার বেডরুমে ঢুকে গেছে বেডরুমে ঢুকে গেছে আমি তখন বললাম যে আপনি যে অফিসার আছে তাকে ফোন দিন প্রথমে ফোন ধরতে চায়নি পরে কোলাঘাটের ওসি সৌরভ চীনা ফোন ধরলো আমি বললাম দেখুন আপনি আমার পৌঁছানো পর্যন্ত ওয়েট করতে হবে কারণ মহামান্য হাইকোর্টে আমি অনেক লড়াই করেছি আমার বাড়ির সামনে অসভ্যতা আমার বাবা মা বয়স্ক বাবা মাকে প্রতিনিয়ত উত্তপ্ত করা হয়েছে ভাইপর নির্দেশে এবং আমাকে বহুবার আক্রমণ করা হয়েছে গত তিন বছর মমতা ব্যানার্জিকে যেহেতু আমি হারিয়েছি নন্দীগ্রামে আমাকে হাইকোর্টের মহামান্য বিচারপতি রাজাশেখর মান্তা সেটা তিনি একটা অনেকগুলি প্রোটেকশনের মধ্যে একটা প্রোটেকশন দিয়েছেন এবং রাজ্য সরকারের পক্ষে দিদেন যিনি এজি ছিলেন মিস্টার মুখার্জি তারও অন স্টেট গভর্নমেন্ট কমিটমেন্ট ছিল যে শুভেন্দু অধিকারীর প্রিমিসেস সার্চ করতে গেলে হাইকোর্ট থেকে লিভ নেবে অথবা হাইকোর্টের অনুমোদন নিয়ে করবে এটা হয়েছিল এই কারণে মেঘনাথ পালকে গ্রেপ্তার করতে গিয়ে নন্দীগ্রামে আমার যে রেন্টাল রেস্টরুম কাম অফিস আছে নন্দনায়ক বাড়ে সেটা সার্চ করতে গেছিল ওরা তারপরে আমি হাইকোর্টে যাই তাহলে এইভাবে বিপ্রত করবে এবং সার্চ ওয়ারেন্ট ছাড়া ভিডিওগ্রাফি ছাড়া আপনারা মিডিয়া ছাড়া বা আমার উপস্থিতি বা আমার অনুমোদিত লোকের উপস্থিতি ছাড়া আপনি সার্চ করতে পারেন আপনি যদি দুটো ভাঙা বন্দুক রেখে দেন আপনি যদি কিছু টাকা সেখানে রেখে দেন আপনি যদি জাল নোট হেরোইন ড্রাগের কিছু বেআইনি জিনিস রেখে দেন তার দায়িত্ব কে নেবে এবং আপনারা আমাকে ফাঁসাবেন এটা পারেন না আমি ওরা ওখানে শুনতে চাইনি পরবর্তীকালে আমি আমার রাজনৈতিক সহকর্মী যারা আছেন বামদেব গুচ্ছাই দেব্রত পট্টনায়ক সিন্তু সেনাপতিদের খবর দিই যে ভাই আমার পৌঁছানো পর্যন্ত তোমরা যাও এবং ওদেরকে বলো এই কাজটা করতে না আমার উপস্থিতিতে ভিডিওগ্রাফিতে সার্চ ওয়ারেন্ট যদি থাকে হাইকোর্টের অনুমোদন থাকে আমি অ্যালাউ করবো আমি ল অ্যাবাইড পিপুল তারপরে ওরা ওখানে যথেষ্ট অসভ্যতা আমি করেছে এক ঘন্টার বেশি সময় ধরে এবং এর নেতৃত্ব দিয়েছে সিআই তমলুক ওই বেটার নামটা কি চম্পক রঞ্জন চৌধুরী আর যিনি নন্দীগ্রামে গণহত্যার সময় নন্দীগ্রামের ওসি ছিলেন আর এখানে ওসি সৌরভ চিনা এবং আমাদের লোকেরা পরে যখন যায় লয়ার কল্লল কে ছিল নামদেব গুচ্ছাই সিন্টু দেবু পট্টনায়ক আরো পরে গেল এখন তাপসিও পৌঁছেছে নীলাঞ্জনও পৌঁছেছে তা আমাদের তাপস ভাইও আছে অনেক অনেক সুকুল এসছে তারপরে তারা আমাকে বলছে যে আইপ্যাকের লোকজনও সাথে ছিল এবং তারা ছোট হাতিতে করে বস্তায় করে কিছু নয় অস্ত্র নয় ড্রাগ নয় টাকা নিয়ে গেছিল বাইরে আমি অবাক কোন রাজ্যে বসবাস করছি আপনি ইসিআই অনুমোদন নেবেন না হাইকোর্টে কমিট করেছেন সার্চ নেবেন না ভিডিওগ্রাফি করবেন না মিডিয়াকে ডাকবেন না লিডার অফ অপোজিশন ইকুয়ালেন্ট টু ক্যাবিনেট মিনিস্টার এবং হাইকোর্টে আমার প্রোটেকশন আছে আপনার মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে গেছিল সুপ্রিম কোর্ট হাইকোর্টে ফিরিয়ে দিয়েছে স্টে দেয়নি আপনার আবেদন শোনেনি আর পরেও আপনি এই জিনিস করবেন আমি এখানে এসেছিলাম তা পুরুষ ও সি এবং সিআই দুজনই নেই আমার একটা প্রোগ্রাম নষ্ট করেছে আমি আপনাদের মাধ্যমে ঘাটালের হরারে যে দশ হাজার মানুষ জড়ো হয়েছিলেন তাদের কাছে ক্ষমা চাইছি যে গণদেবতা আমার কোনো ভুল দোষ নেই আমি বাধ্য হয়েছি মমতার অত্যাচারের শিকার আমার আরেকটা প্রোগ্রাম আছে পাঁচকুড়াতে রোড শো হিরোনের সমর্থনে আমি সেখানে যাব আমি আপনাদের মাধ্যমে এই রাজ্যের জনগণকে বলছি কোথায় নিয়ে গেছে ইলেকশন কমিশন কেন সৌরভ চিনহা এবং সিআই তমলুককে সাসপেন্ড করবে না আমি ইলেকশন কমিশনে কমপ্লেন করছি আমার ভিডিও সিসিটিভি টিভি যে আমি ট্রান্সফার চাইছি না সাসপেনশন চাইছি ইমিডিয়েটলি সাসপেন্ড করতে হবে এবং যদি এসপির নির্দেশে থাকে এসপিকে ওখানে সাসপেন্ড করতে হবে বা ট্রান্সফার করতে হবে এর পিছনে কে আছে আমি জানতে চাই আর আগামী কাল আমার লয়ার হাইকোর্টে একটি ক্যান অ্যাপ্লিকেশন করছেন যেহেতু এই কাজটা তারা এখানে করেছে আইনি পথে আমি এই লড়ব আর গোটা বাংলার জনগণকে আমি বলছি কোন রাজত্বে আছেন দেখুন যখন ভাইপরবাড়িতে ভাইপকে ডেকেছে ওদের সিবিআই ইডি নোটিস করে ডেকেছে কোন আমরা আছি পশ্চিমবাংলার ঘন জনগণ দেখুন আমি পুলিশের কাছে মমতা পুলিশের কাছে কৃতার্থ চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা সেবা সদন হসপিটাল প্রাইভেট লিমিটেড অমলা সিনেমা হলের বিপরীতে ডাক্তার কেডি ঘোষের নার্সিংহোম এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয় এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল আইসিসিইউ এসি শেয়ারিং কেবিন এসি কেবিন এনআইসিইউ ইউ পেডিয়াট্রিক ভেন্টিলেটর ফ্যাসিলিটি মডিউলার ওটি অর্থোপেডিক সার্জারি এনি টাইপ অফ সার্জারি অস্ট্রেটিক্স অ্যান্ড গাইনোকোলজি টোয়েন্টি ফোর আওয়ার্স অ্যাম্বুলেন্স ফ্যাসিলিটি জেনারেল মেডিসিন প্যাথোলজি ফিজিওথেরাপি পি এফ টি ইসিজিজি হল্টার মনিটারিং এছাড়াও থাকছে ডেলি ওপিডি সার্ভিস টোয়েন্টি ফোর আওয়ার্স এমার্জেন্সি সার্ভিস আমাদের ঠিকানা বারাসাত রোড নোনা চন্দনপুকুর ব্যারাকপুর অমলা সিনেমা হলের বিপরীতে কলকাতা একশো বাইশ যোগাযোগ জিরো ডবল থ্রি টু ফাইভ নাইন টু ট্রিপল জিরো সিক্স মোবাইল নাম্বার নাইন ফোর ট্রিপল থ্রি এইট নাইন সেভেন ফোর জিরো এবং নাইন ফোর ট্রিপল থ্রি এইট নাইন সেভেন থ্রি নাইন শারদা সেবা সদন হসপিটাল প্রাইভেট লিমিটেড